আজকাল মেয়েদের সবথেকে ঝুঁকি পোহাতে হয় এই রান্নাঘরে। এই রান্নাঘরের কয়েকটা টিপস যদি জানা থাকে তাহলে রান্নাঘরের কাজ কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা kitchen tips ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আমার kitchen এর ডিজাইনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা আপুর রিকোয়েস্টে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আজকের ভিডিও কোনোটা মিস করবেন না, সব টিপসগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে দেখতে পারছেন আমি একটা পাতিলে চাল নিয়েছি। তো আমাদের বাসায় দেখা যায় কিছু কিছু সময় চাল নিয়ে আসার পরে যে চালগুলো দেখা যায় যে আঠালো হয়ে যায়, যতই মানে মারটা ঝরাই না কেন আঠালো হয়ে যায়। তো আঠালো হবে না সেরকমই আমি দুইটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা দেখেন, আমি এখানে এক চামচ মতো তেল নিয়ে নিয়েছি। তো রান্নার সময় এরকম যে কোনো পাতিলে আর কি এই এক চামচ তেল দিয়ে রান্না করতে পারেন। এতে করে ভাতটা ঝরঝরা হবে। যত আঠালো চালই ভাতই হোক না কেন সেটা কিন্তু ঝরঝরা থাকবে, একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। এছাড়াও আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে রান্নার আগে যদি 10 মিনিট মতো চাল ভিজিয়ে রাখেন তাহলে সেই ভাতটাও কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়। তো আশা করি আপনাদের এই টিপসটা কাজে লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি র্যাপিং পেপার নিয়েছি, যেটা হচ্ছে পলি পেপার আর কি। তো এই পলি পেপার দিয়ে আমি একটা দারুণ কাজ করে দেখাবো। আমার এখানে পলিথিন দরকার বা পলি পেপার যে কোনো একটা হলেই হবে। তো এখানে আমি পলিথিন ব্যবহার করব না এজন্য, কারণ পলিথিনে অনেক সময় ময়লা থাকে বা সেটা ব্যবহার করা পলিথিন হয়। আর এখানে আমি এইটা ব্যবহার করা না, যার কারণে এটা নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি গ্রেটার নিয়েছি একটা। এখন গ্রেটারের বিভিন্ন কিন্তু আইটেম থাকে, বিভিন্ন মুখ থাকে। তো আমি যে আইটেমটা ব্যবহার করব এই অংশটা, তো এই অংশটা ব্যবহার মানে আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা আমি মুখে দিব, যার কারণে এটা এই পরিষ্কার পলি দিয়ে আমি আটকে নিচ্ছি। এখন আমরা মেয়েরা কিন্তু অনেক বেশি রূপচর্চা করি, বিশেষ করে যখন আলুটা গ্রেট করি, আমাদের রোদে পোড়া দাগ ওঠানোর জন্য আমরা কিন্তু আলু মাঝে মাঝে চোখে নিচে দিয়ে রাখি। তো এই অংশটা ব্যবহার করি। তো দেখা যায় যে যখন এই গ্রেটারে গ্রেট করি তখন এর ভিতরে চলে যায় অর্ধেকটা অংশ, অনেকটা অংশ নষ্ট হয়ে যায়। তো এইভাবে যদি পলি পেপার জড়িয়ে তারপরে গ্রেট করা হয় তাহলে এই গ্রেটারে কিন্তু একটু লাগে না, সম্পূর্ণটা পলির উপরে থাকে। কিন্তু আবার ধারালো যে অংশটার কারণে এ দেখেন একদম সুন্দরভাবে কিন্তু আলুটা গ্রেট করা হয়েছে, আমার গ্রেটারে কিন্তু লাগেনি। এতে গ্রেটারও পরিষ্কার থাকে, তারপরে অপচয় হয় না। তো এখানে আমি আলু কুচিয়ে নিচ্ছি, এছাড়া অ্যালোভেরা আছে, এগুলাও কিন্তু আমি এই গ্রেটারে আর কি গ্রেট করে নিই। এতে করে আমার এই যে অংশটাও উপরে পলির উপরেই থেকে যায়, আর গ্রেটারটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর যতটুকু আমার দরকার ততটুকুই আমি কিন্তু সম্পূর্ণটা পেয়ে যাই। দেখেন গ্রেটারটা কিন্তু একদম ক্লিন। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো আমাদের ঘরে দেখা যায় এরকম ভাঙা চেয়ার বা ভাঙা টুল থাকে। আমি এখানে চেয়ার দিয়ে দেখাচ্ছি যেহেতু আমার ঘরে টুল নেই, লম্বা যে টুলগুলো আছে সেই টুলগুলো থাকে ভাঙা বা ফাটা, তো সেগুলো আমরা ফেলে না দিয়ে আবার এ ধরনের চেয়ারগুলোও কিন্তু অনেক সময় ভাঙা থাকে, ফাটা থাকে। তো সেগুলো ফেলে না দিয়ে আমরা একটা দারুণ কাজ করে নিতে পারি। এখানে একটা গেঞ্জির কাপড় দিয়ে আমি চারপাশে আর কি মুড়িয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন যে কাজটা করব, দেখেন এখানে কিন্তু বেশ একটা বক্স টাইপের তৈরি হয়েছে। আমাদের ঘরে অনেক সময় দেখা যায় যে ময়লা কাপড় চোপড় থাকে, সেগুলো রাখার জায়গা হয় না। তো এরকম টুল বা চেয়ার, ভাঙা চেয়ার যেগুলো বাতিল আর কি, ফেলে না দিয়ে আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারি। এই ময়লার কাপড়গুলো আমরা এর ভিতরে রেখে দিতে পারি। যখন পরিষ্কার করার দরকার হয় তখন এখান থেকে নিয়ে পরিষ্কার করতে পারি। তার মানে এটা একটা ময়লার বক্স মতো তৈরি হয়, মানে ময়লা কাপড় রাখার বক্স তৈরি হয়। তো কখনো কখনো কথা বলতে গেলে এলোমেলো হয়ে যায় বন্ধুরা, আপনারা একটু আর কি বুঝে নেবেন। তো দেখতে পেলেন আমি কিন্তু এই টুল চেয়ার দিয়েই দেখিয়ে দিলাম। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো এই যে ঝাড়ু, বিভিন্ন ধরনের ঝাড়ু, ঘর মোছার যে আর কি আমাদের মপগুলা থাকে, অনেক সময় দেখা যায় ঝুলিয়ে রাখার বা সেরকম সিস্টেমটা থাকে না যে কিভাবে ঝুলাবো, অনেক সময় পড়ে যায় বা নিচে মেঝেতে আটকে রাখতে হয়, যার কারণে বেশি নোংরা হয়। তো দেখেন এটা যেভাবেই রাখি না কেন পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এইভাবে হেলান দিলেও একটু বাতাস হলে পড়ে যায়। তো যে পদ্ধতিটা করছি আমি দেখতে পাচ্ছেন এখানে একটা তেলের বোতলের হ্যান্ডেল আছে, সেটা নিয়েছি। এখন এই তেলের বোতলের হ্যান্ডেলটা আমি একেবারে মুখের দিকে নিয়ে যাচ্ছি, আর এটা কত সুন্দরভাবে আটকে থাকে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনাদের দেখে ইচ্ছা করবে যে এভাবে ঝুলিয়ে রাখি। দেখেন তেলের বোতলের এই মুখটা দিয়ে যদি এভাবে আপনারা ঝুলিয়ে রাখেন, আমি এভাবে ঝুলিয়ে রাখছি আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কত সুন্দরভাবে আছে। এখন যদি বাচ্চারা ধরে টানাটানিও করে পড়বে না, বা বাতাসেও কিন্তু পড়বে না। তো এভাবে আমরা সব জিনিসগুলো গুছিয়ে রাখতে পারি, বিশেষ করে এই ধরনের ঝাড়ু বা মপ। এরপরে চলে আসছি পরবর্তী আইডিয়া। বন্ধুরা, আমাদের ঘরে যে মগগুলা থাকে, কাপগুলা থাকে, অনেক সময় আমরা ওষুধ খাই বা চা, কফি বা বিভিন্ন রকম জিনিস আমরা এই মগে করে খাই, তাই না? তো খাওয়ার পরে দেখা যায় যে ধোয়ার পরেও কিন্তু একটা গন্ধ থেকে যায়, কেমন যেন একটা আষ্টে গন্ধ থেকে যায়। তো সেই গন্ধগুলো দূর করতে গেলে যে পদ্ধতিটা অবলম্বন করতে হয়, করলে ভালো হয় আর কি। তো এই যে একটা গরম তাওয়ার উপরে যদি কিছুক্ষণ দিয়ে রাখা হয়, তাহলে এই গরম তাওয়ার পরে দেওয়ার পরে যদি এটা ক্লিন করা হয় পানি দিয়ে বা সাবান মানে ভিম সাবান দিয়ে পরিষ্কার করা হয়, তাহলে এই গন্ধটা কিন্তু একদম চলে যায়।
তো আমাদের মা চাচিরা কিন্তু আগেরকার দিনে অনেক টিপস অবলম্বন করত, কারণ তারা সারা দিন কিন্তু কাজ করত। তারপরেও কিছু টিপস অবলম্বন করতো, যার কারণে কাজগুলো গুছিয়ে করতে পারতো। আর আমরাও বর্তমানে ডিজিটাল যুগ, আমরাও কিন্তু অনেক টিপস অবলম্বন করে কাজ করি। তো কিছু টিপস আমাদের সবার জানা আছে, কিছু টিপস জানা নেই, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমে আমাদের জানা টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো এই একটা সহজ টিপস আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি আটা একটা বক্সের ভিতর ভরে নিচ্ছি। তো এটাতে 1.5 কেজির উপরে ধরার কথা না, এতটাই ছোট কৌটা দেখতে পাচ্ছেন। তো আমি 2 কেজি আটা আমি এর ভিতরে কিভাবে ভরছি দেখেন। এখন পুরাটাই কিন্তু উপরে উঠে এসেছে। এখন এই যে চামচটা দিয়ে আমি কিন্তু আগেই অনেকবার ঝাঁকিয়ে নিয়েছি, ঝাঁকানোর কারণে কিন্তু অনেকটাই ভিতরের দিকে চলে গেছে। আর যতটুকু উপরে উঠে এসেছে, এখন এই চামচটা দিয়ে আমি যত চাপ দিচ্ছি নিচের দিকে চলে যাচ্ছে। তো দেখা যায় যে এরকম করেও কিন্তু অল্প পরিসরেও আমরা আর কি জায়গাটা করে নিতে পারি। যেমন এই আটাটার জায়গা করে নিচ্ছি, একটা বয়ামের ভিতরে আমি 2 কেজি আটা কিভাবে রেখে দিচ্ছি। এভাবেই আস্তে আস্তে করে এই চামচ দিয়ে যত আমি আর কি চাপ দিব তত ভিতর দিকে চলে যাবে। তো এভাবেই আমরা ছোট্ট একটা বয়ামেও কিন্তু অনেক জিনিস রেখে দিতে পারি। বন্ধুরা, এই টিপসটা আশা করি ভালো লাগলো আপনাদের কাছে। আর এটা একটা সহজ টিপস, সবারই জানার কথা মোটামুটি, যারা জানেন না তারা এটা করে নিতে পারেন। আমি বিগত দিন আমার কমেন্টগুলো ফলো করিনি, যে অনেক কমেন্ট জমে গেছে আর কমেন্টের ভিতরে অনেক প্রশ্ন আসছে। তো আমি সামনের ভিডিওতে এক একটা করে প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্টের রিপ্লাই দিয়ে আর কি ভিডিওগুলো করব। তো আশা করি যারা আমাকে কমেন্ট করেছেন তাদের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো অনেকগুলো কমেন্ট এসেছে, আমি আসলে এই কয়দিন অনেক ব্যস্ত থাকার কারণে আমি কমেন্টগুলো ফলো করিনি। আজকে একটু ঘুরে দেখছিলাম কমেন্টগুলো, তারপরে দেখলাম যে অনেকগুলা কমেন্ট জমে আছে, যার নিয়ে ভিডিও বানালে অনেক ভিডিও হয়, কিন্তু আসলে সময় সাপেক্ষে আমি করে দিতে আর কি কমপ্লিট করতে পারছি না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখা যায় যে আমাদের বাসায় অনেক সময় তেল নষ্ট হয়ে যায়, যেমন আমার এই তেলটা নষ্ট হয়ে গেছে। তো এই তেলটা আমি যদি এখন সিঙ্কে ফেলে দিই তাহলে কিন্তু সিঙ্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এই সিঙ্ক পরিষ্কার করতে আমার অনেকটা সময় চলে যাবে। তো যে পদ্ধতিটা অবলম্বন করলে আমার এই সিঙ্ক একদম পরিষ্কার করার কোনো ঝামেলা থাকবে না। এখানে দেখেন আমি একটা পলি নিয়ে নিয়েছি, আর এই পলিটা একদম ভিতরের দিকে আমি ডাবিয়ে দিয়েছি। এখন তেলটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এতে করে আমার সিঙ্কটা কিন্তু নোংরা হলো না, পলির উপরেই থাকলো। আর তেলটাও আমি পলির উপরে দেওয়ার কারণে পলিটা মুখ আটকে দিলে এই পলিটার তেলও কিন্তু কোথাও পড়বে না। তো দেখেন সিঙ্কটা কিন্তু ক্লিন। তো এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন আপনারা। শুধু তেল না, এখানে তরকারি ফেলতে পারেন, যত যে নষ্ট তরকারি সেগুলো। আর মনিকা রহমান আইডি থেকে একটা আপু কমেন্ট করেছেন, আমার রান্নাঘরের ডিজাইনটা দেখতে চেয়েছিলেন অনেকদিন আগের আর কি দেখতে চেয়েছিলেন, আমি আসলে ভুলেই গিয়েছিলাম। আজকে আপু আপনার কমেন্টটা দেখলাম আর আপনাকে এই আমার রান্নাঘরটা দেখিয়ে দিলাম ছোট পরিসরে। তো আপু আমার একটা ভিডিও আছে আমার এই kitchen ট্যুর নিয়ে অনেক পেছনে, আপনি চাইলে ভিডিওতে যেয়ে দেখতে পারেন। তো আমি ডিটেলসে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি আমার শুধু kitchen ট্যুর নিয়েই সে ভিডিওটা, আপনি চাইলে সেটা দেখতে পারেন। আর ডিটেলসে বলাও আছে যে কি কি বোর্ড দিয়ে করা আমার এখানে। তারপরে কিচেনের সব অংশ আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেই ভিডিওতে দেখিয়েছি। হয়তো আপনি নতুন অ্যাড হয়েছেন, যার কারণে আপনি সেই ভিডিওটা মিস করে গেছেন। আপনি চাইলে পিছনের ভিডিওটাগুলো দেখতে পারেন। আমার এই kitchen নিয়ে কিন্তু অনেক অনেক ভিডিও দেওয়া আছে। এছাড়া একটা আপু রুটি মেকার সম্পর্কে জানতে চেয়েছেন যে আমার রুটি মেকারটা কোন ব্র্যান্ডের। আমার রুটি মেকারটা বাংলা রুটি মেকার পেজ থেকে নেওয়া। আর আমার এই রুটি মেকার নিয়েছিল তখনকার সময় 2000 টাকা। আর কুরিয়ার সার্ভিসের জন্য আর কি কুরিয়ার বিল নিয়েছিল 200 টাকা, মোট 2200 টাকা নিয়েছিল। কিন্তু এখন বর্তমানে হয়তো কম নিতে পারে। কিন্তু এই পেজ থেকে আপনাদের যে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে অন্য জায়গা থেকে নিতে পারেন, কারণ একটা ভালো হলে যে আরেকটা ভালো হবে এমন কোনো কথা নেই। তো দেখতে পারছেন আমার কিন্তু চারিদিকে আর কি বোর্ড দেওয়া, পিভিসি বোর্ড দিয়ে কাজ করা। এছাড়া আপনাদের যদি আমার kitchen সম্পর্কে আরও কমেন্ট থাকে আর কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।